ভিডিওটা করতেছি না, এটা কিন্তু আমি বলি, এই সামনে কেউ আসলে এইটা কিন্তু আমার অপরাধ না, ঠিক আছে?
ভিডিওটা করতেছি, এখন সামনে যদি একটা মেয়ে থাকে এটা তার অপরাধ।
এখন মনে করো এই যে এই সাইনবোর্ডটা আছে না, এটা একটা মেয়ে মানুষ, হ্যাঁ, আমি যদি এইরকম করি এটা আমার হচ্ছে অপরাধ হবে। আমার কথা বুঝছো? এটা আমার অপরাধ হবে।
যে কোনো এই রাস্তা ভিডিও করুক ভাই, আমি তোমাকে বুঝে কি বুঝাইছি জানা, যে কোনো রাস্তায় ভিডিও করুক, কন্ট্রোভার্সি আছে যদি রাস্তায় ভিডিও করার সময় মেয়ের ছবি তোলে বুঝছো, মেয়েটা তো ছবি ওঠে না, কিছুই হবে না। কি বুঝাবো, উনি ভিডিও করতেছে করবে, একটা মেয়ে আছে, ক্যামেরাটাও ঠিক নিয়ে গেলাম না।
নিয়ে গেলাম না, নিয়ে গেলাম না, সেটাই বলতেছি আমি।
হ্যাঁ আমার বুঝিটা আমি বললাম যে ক্যামেরা, আমি সেটা বলছি ক্যামেরাটা ওদিক একটু বেঁকা করলাম, মেয়েটা তো দাঁড়িয়ে আছে, তুই তো এটা নেটেও থাকতে পারিস।
হুম,
হ্যাঁ কয় আমি হলো ইয়াও সাংবাদিক, যে এই খালি সাংবাদিকের কথা করছি না, বুঝলেন তো আপনি সাংবাদিকের কথা করছি, পড়ার কেন ধরিয়ে মনে কর আগে মানুষ দেখতে দেখতে তিনজন পাঁচটা টাকা ঢুকিয়ে দিছে।
এই যে
তুই সাংবাদিক মানে তোর কাছে কিসের ড্রেস আছে, তোর কাছে কি লাইসেন্স আছে? কোনো লাইসেন্স না, পরে লাইসেন্স নিয়ে আসবো, মামলা করবো, পরেরটা পরে পরে যে কি হবে ওটা তুলনা করা যাবে না।
না, আসলে এখানে একটা কথা বলি, যদি কেউ সাংবাদিক বলে তোর প্রুফ দে, আগে গায়ে হাত তোলা যাবে না, কারণ সাংবাদিকদের কিন্তু ভিডিও করার রাইটস আছে। অনেক সময় ওরা হচ্ছে কোনো ক্রাইম সিন ভিডিও করার সময় ওরা পরিচয় দেবে না।
যে কোনো একটা সিন থাকে ভাই, এটা তো এমন কিছু না যে সন্ত্রাসী খুঁজি বাই করা লাগবে ক্যামেরা ছাড়াই,
না, ওইটা না, আমি বলি, আমি যে ভিডিও আমি যে ভিডিও করতে আমার পকেটে কিন্তু আইডি কার্ড আছে, আইডি কার্ড না থাকলে আমার মানি ব্যাগে কিন্তু ভিজিটিং কার্ড আছে।
তাই না? ওটা পকেট দেখতে যাবি তখন। হ্যাঁ এটা কথাও কিন্তু একটা কথা, তুমি যদি
না, না, এটা শোনো, এটা হচ্ছে আওয়ামী লীগের এটা সরকার তো ওই যুগে ছিল, কিন্তু এই বর্তমানে স্বাধীনতার যুগে এটা হচ্ছে ওইটা কখনো মানে গ্রহণযোগ্যতা না, ঠিক আছে?
বলো।
অধিকার সবারই আছে।
হ্যাঁ
আমি একটা ব্লগ করতেই পারি নাকি?
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য ফোন দিয়ে ফোন দিয়েছেন,
সকালবেলা ভাত খাইছো?
ওই দুটাই ওই দুটাই আসলেই ব্যান সাইডে উঠে গেছি বুঝছা। ওনাকে কইলাম যে আজ জাতি তোলা যাবে না রে ভাই,
এ ভাই, এই
মুখ কেন দেখতে পাবি।
সমস্যা না, আমার এটি উঠছে তো, আমার এটি উঠছে তো, উঠছে তো এটি।
হ্যাঁ তো তা ঠিক আছে, আমার ক্যামেরাটা একবার মুখ কেন দেখাতো, ওই আমাকে চাপ দেয় না, এটাই ওকে আমি কোনোদিন।
এরাই তো বাসছিল ম্যাডাম।
এই দেখ,
হ্যাঁ, এই ম্যাডাম, আপনার যাওয়াই লাগবে না।
ওখানে কোনো কথা নাই, একবারে মনে করে যে আগে সবাই মিলে তলাই দিলাম হয় আগে।